আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত।
আমি প্রতিদিন আপনাদের জন্য বিভিন্ন ঘরোয়া উপায়ে প্যাক তৈরি করে দেখাই। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি টিপস নিয়ে হাজির হয়েছি। আজকের টিপসে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে বিবি ক্রিম তৈরি করে আমরা ব্যবহার করতে পারি।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই বিবি ক্রিমটি তৈরি করার জন্য আমার প্রথমেই লাগছে ময়শ্চারাইজার। আমি এখানে নিভিয়া সফট ময়শ্চারাইজার ব্যবহার করছি। আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ ময়শ্চারাইজার। আপনারা যে যে ময়শ্চারাইজার ব্যবহার করেন সেটি ব্যবহার করতে পারেন। আমি এখানে নিভিয়া ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ ফাউন্ডেশন। আপনারা যে যে ব্র্যান্ডের ফাউন্ডেশন ব্যবহার করেন সেই ব্র্যান্ডটি ব্যবহার করতে পারেন। আমি এখানে ল্যাকমের ফাউন্ডেশন ব্যবহার করছি। আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ ফাউন্ডেশন দিয়ে দিলাম। কালারটা বেশি আনতে চান তাহলে ফাউন্ডেশনের পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর যদি আপনারা একটু হালকা কালার আনতে চান সেক্ষেত্রে ময়শ্চারাইজারের পরিমাণটা বাড়িয়ে দেবেন। যার যার ত্বক অনুযায়ী এই প্যাকটি আপনারা তৈরি করে নেবেন। আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সানসেট সানস্ক্রিন। এর মধ্যে সর্বশেষ আর একটু উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে লুজ পাউডার। এটা হচ্ছে মেকআপের সাথে যে লুজ পাউডারটি থাকে সেটি ব্যবহার করতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণ লুজ পাউডার দিয়ে দেব। আপনারা যদি গাঢ় কালার আনতে চান তাহলে একটু গাঢ় কালারের এই লুজ পাউডার ব্যবহার করবেন। আমি এখানে একটু হালকা কালারের একটি লুজ পাউডার নিয়ে নিলাম। এখন এই সমস্ত মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত মিশ্রণটি ভালো করে মিশিয়ে নিলেই আমার বিবি ক্রিম তৈরি হয়ে যাবে। তো আমি এই সমস্ত মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি একটু হালকা কালারের বিবি ক্রিম তৈরি করতে চেয়েছিলাম, এজন্য ফাউন্ডেশনের পরিমাণটা একটু কম করে নিয়েছিলাম। সবার মুখে এক ধরনের ক্রিম অ্যাডজাস্ট হয় না, এজন্য আপনারা যাদের মুখে একটু বেশি কভারেজ চান তারা ফাউন্ডেশনের পরিমাণটা বাড়িয়ে নেবেন। যারা মুখে একটু কম কভারেজ চান তারা কিন্তু ময়শ্চারাইজারের পরিমাণটা বাড়িয়ে নেবেন। এই পরিমাণটা আপনাদের খেয়াল রাখতে হবে। বাজারের বিবি ক্রিমে ত্বকের বিভিন্ন ক্ষতি হতে পারে। ঘরোয়া পদ্ধতিতে এই বিবি ক্রিম তৈরি করলে তেমন কোনো ক্ষতিই হবে না। তো বন্ধুরা, আমার বিবি ক্রিমটি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব এটি অ্যাপ্লাই করলে আমাদের ত্বক কেমন দেখায়। মুখটি ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে এই ক্রিমটি হাতে লাগিয়ে নিতে হবে, যেন এই ক্রিমটি পুরোপুরি আমাদের ত্বকের সাথে মিশে যায়।
মেকআপ ছাড়াই ঘরোয়া উপায়ে এই বিবি ক্রিম দিয়ে আমরা আমাদের ত্বকের যত্ন নিতে পারি। তো এভাবে লাগিয়ে নিলে আমার প্রসেসটি কমপ্লিট হয়ে যাবে। ভারী মেকআপ ছাড়াই ঘরোয়া উপায়ে বিবি ক্রিম ব্যবহার করে আমাদের ত্বকে অন্যরকম একটি উজ্জ্বলতা আমরা ফিরিয়ে আনতে পারি। দেখতেই পারছেন আমার ত্বকের পরিবর্তনটা। এই হাতের ত্বকে আমি এই প্যাকটি ব্যবহার করেছি। তো বন্ধুরা, ঘরোয়া উপায়ে আপনারা খুব সহজেই এই বিবি ক্রিমটি তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই বিবি ক্রিমটি বাসায় তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন। আশা করি এই বিবি ক্রিমটি ব্যবহারে আপনারা আপনাদের ত্বকে অনেক ভালো পরিবর্তন বুঝতে পারবেন। এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।